নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমরা আমাদের চ্যানেলে পুনরায় একবার গীতা পাঠের অনুষ্ঠান শুরু করতে চলেছি। গীতা পাঠের এর আগের যে সমস্ত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে সেগুলো আপনি যদি না দেখে থাকেন তবে কয়েকটা ভিডিও স্ক্রল করে অথবা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে সেগুলো গিয়ে দেখে আসতে পারেন। অতএব চলুন আপনাদের সবার আশীর্বাদ নিয়ে শুরু করা যাক আজকের গীতা পাঠ। তাহলে এবার আমরা শ্রীমদ্ ভগবত গীতার শ্লোক নাম্বার ষোলো থেকে শুরু করতে চলেছি। শ্লোক নম্বর ষোলো, এখানে লেখা আছে, অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষমণিপুষ্পকৌ কাশ্যশ্চ পরমেশাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চাপরাজিত দ্রুপদৌ দ্রৌপদেয়াশ্চ সর্বশ্চ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শৃঙ্খান দধু পৃথক পৃথক। এটি একটি সংস্কৃত শ্লোক। এর অর্থ হচ্ছে, কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল সহদেব বাজালেন সুঘোষ এবং মণিপুষ্পক নামক শঙ্খ। হেমরাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিত, সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ পৃথক পৃথক শঙ্খ বাজালেন। অর্থাৎ সেই কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডব পক্ষের প্রতিটা যোদ্ধাই পৃথক পৃথকভাবে তাদের নিজের নিজের শঙ্খ বাজিয়ে যুদ্ধের সূত্রপাত করলেন। এরপর শ্লোক নম্বর উনিশ, এই শ্লোকে বলছে, সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বেদারয়ং নভশ্চ পৃথিবীং চৈব তুমুলোহ ভানু নাদয়ন। অর্থাৎ শঙ্খ নিনাদের সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগল। এরপরে দেখা যাক শ্লোক নম্বর কুড়িতে কি বলছে। শ্লোক নম্বর কুড়ি, এখানে বলছে, অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শাস্ত্র সম্পাতে ধনুরুদম্য পাণ্ডব হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। অর্থাৎ সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তাঁর ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। অর্থাৎ আমরা দেখলাম শঙ্খনাদ করে উভয় পক্ষের যোদ্ধারাই যুদ্ধের সূত্রপাত করে দিলেন, এরপরে শুরু হবে যুদ্ধ। এবং সেই মতো অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক নিয়ে যখনই তীর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন, তখনই তীর নিক্ষেপ করার আগে অর্জুন কৃষ্ণকে কিছু কথা বললেন। এরপর পরের শ্লোকে আমরা সেটাই দেখব যে অর্জুন শ্রীকৃষ্ণকে কি বলেছিলেন। শ্লোক নম্বর বাইশ, সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত যাবদেতান্নিরীক্ষেহং যোদ্ধু কামান বস্থিতান। কৈময়া সহ যোদ্ধব্যমস্মিন রণসমুদ্যমে। অর্থাৎ অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। তো এই শ্লোকটার ব্যাখ্যা করার আগে আমি সমস্ত দর্শকবৃন্দের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে শ্রীমদ্ভগবত গীতা পাঠের ক্ষেত্রে আমিও নতুন, মানে আমিও নতুন অবস্থাতেই শ্রীমদ্ভগবত গীতা পাঠ করছি। সুতরাং এই যে কঠিন সংস্কৃত উচ্চারণ, এগুলো আমারও তটস্থ নয়। সেক্ষেত্রে আমার উচ্চারণে কিছু ত্রুটি বা বিচ্যুতি থাকতেই পারে। আশা করছি দর্শকবৃন্দ আমার এই ত্রুটি এবং বিচ্যুতিগুলোকে মার্জনার চোখেই দেখবেন। তো এবার চলুন দেখি এই যে আমার শ্লোক নম্বর বাইশ এর তাৎপর্য কি বলে। শ্লোক নম্বর বাইশে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে অচ্যুত, অচ্যুত অর্থাৎ অচ্যুত বলে অর্জুন শ্রীকৃষ্ণকেই সম্বোধন করছেন, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথটা স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা কারা এখানে এসেছে। অর্থাৎ অর্জুন কৌরবদের সঙ্গে যুদ্ধ করার আগে কারা কারা তার সঙ্গে যুদ্ধ করতে চায়, অর্থাৎ দুর্যোধনের হয়ে কারা কারা পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে তাদেরকে ভালো করে চিনে নিতে চাইছে। এবং যুদ্ধনীতিও এই কথাই বলে যে যুদ্ধ করার আগে প্রতিপক্ষ সম্পর্কে ধারণা পরিষ্কার থাকা চাই। অর্থাৎ এখানে অর্জুন একদম ঠিক কাজই করেছেন। এরপরে আমরা পরের শ্লোকে দেখব কি বলছে।
ইয়ৎ সামান্য বেক্ষেহং য় এত্রেহত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বোধে যুদ্ধে প্রিয়চিকীর্ষবঃ। অর্থাৎ ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধিসম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে আমি তাদের আমি দেখতে চাই। আগের শ্লোকেই যা বললাম, অর্জুন এখানে দেখতে চাইছে যে তার প্রতিপক্ষটা আসলে কে। এরপর দেখব শ্লোক নম্বর চব্বিশ। এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িতা রথোত্তমম। সঞ্জয় বললেন, হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এইভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। এই যে সম্পূর্ণ ইতিহাস, এই সম্পূর্ণ ইতিহাস সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বর্ণনা করছেন। তো একইভাবে ধৃতরাষ্ট্রকে বর্ণনা করার সময় সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন যে হে ভরত বংশধর, অর্থাৎ ধৃতরাষ্ট্র ভরত বংশধর বলে ধৃতরাষ্ট্রকেই তিনি সম্বোধন করছেন, কারণ ধৃতরাষ্ট্র যেহেতু রাজা ভরতের বংশধর ছিলেন। অর্জুন কর্তৃক এইভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে নিয়ে গেলেন। অর্থাৎ অর্জুন যখন শ্রীকৃষ্ণকে বললেন যে তার রথটি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে স্থাপন করতে, যাতে তিনি তার প্রতিপক্ষ কে কে যুদ্ধ করতে এসেছেন তাদেরকে ভালো করে চিনে নিতে পারেন, তো সেই আদেশ মতো শ্রীকৃষ্ণ সেই অর্জুনের রথটিকে চালিয়ে উভয় পক্ষের সেনাদলের মাঝখানে নিয়ে গিয়ে রাখলেন। এরপর আমরা দেখব শ্লোক নম্বর পঁচিশ। ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্চতান সমবেতান কুরুনীতি। এই শ্লোকের অর্থ হচ্ছে, ভীষ্ম দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষিকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। তো আপনারা যারা যারা মহাভারতের ইতিহাস জানেন তারা অবশ্যই একথা জানবেন যে ভীষ্ম দ্রোণের মতো সম্মানীয় যোদ্ধাগণ দুর্যোধনের পক্ষ অবলম্বন করে পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে একত্রিত হয়েছিলেন। তো অর্জুনের আদেশ মতো রথ চালিয়ে উভয় পক্ষের সেনাদলের মাঝখানে নিয়ে যাওয়ার পরে কৃষ্ণ অর্জুনকে বললেন যে হে পার্থ, পার্থ বলে এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকেই সম্বোধন করেছেন যে তোমার সামনে তোমার প্রতিপক্ষ ভীষ্ম দ্রোণ এনারা দাঁড়িয়ে আছেন, এই ভীষ্ম দ্রোণ সহ অন্যান্য তোমার প্রতিপক্ষ যে সমস্ত কৌরব আছেন তাদেরকে ভালোভাবে দেখো এবং চিনে নাও।
তত্রাপশ্যৎ স্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্য নাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। অর্থাৎ এখন অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র, শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতি দেখতে পেলেন। এবার অর্জুন দেখলেন যে উভয় পক্ষের যে সেনাদল, সেই উভয় পক্ষের সেনাদলের মধ্যে তাঁরই পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র, শুভাকাঙ্ক্ষী ইত্যাদি এনারা রয়েছেন। তো এর পরের শ্লোকে দেখা যাক, তান সমীক্ষ স কৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরায়াবিষ্ট বিষীদনিদম ব্রবীৎ। অর্থাৎ যখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট ও বিষণ্ণ হয়ে বললেন। এই শ্লোকে দেখা যাচ্ছে যে অর্জুন বিষণ্ণ হয়ে পড়েছেন। তো তিনি কেন বিষণ্ণ হয়ে পড়েছেন? একটু আগে অবধি তো তিনি যথেষ্ট উৎসাহের মধ্যেই ছিলেন, কিন্তু এখন কেন বিষণ্ণ হয়ে পড়েছেন সেটা আমরা এর পরের শ্লোকে দেখব। অর্জুন উবাচ ধৃষ্টেষ্টমং স্বজনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতিম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। অর্থাৎ অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠেছে। ও আচ্ছা, তাহলে অর্জুন যখন দেখলেন যে তারই প্রতিপক্ষ হিসাবে ভীষ্ম, দ্রোণ এবং শ্বশুর, মাতুল, ভাই, ভ্রাতা ইত্যাদি সবাই তার বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে দাঁড়িয়ে আছে এবং অর্জুনকে নিজেরই আত্মীয়দের বিরুদ্ধেই যুদ্ধ করতে হবে, তো সেটা দেখে অর্জুন এখানে এখানে বলছেন যে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠেছে। স্বাভাবিকভাবে এরকমটা হওয়ারই কথা। অতএব দেখুন এর পরের শ্লোকে কি বলছে, চলুন দেখা যাক। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবং স্রংসতে হস্তাৎ ত্বক চৈব পরিদহতে। অর্থাৎ আমার সর্বশরীর কম্পিত এবং রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়েছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে। অর্জুন একটু অত্যন্ত বেশি মাত্রায় ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছে তার প্রতিপক্ষে তার নিজেরই আত্মীয় স্বজনকে থাকতে দেখে। তো এই জন্যেই এই শ্লোকে তিনি এরকম বলছেন যে আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে, মানে পরিস্থিতি অত্যন্ত গুরুতর। অতএব চলুন দেখা যাক এর পরের শ্লোকে অর্জুন কি বলে। ন চ শক্নোমবস্থাতুং ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। অতএব হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না, আমি আত্মবিস্মিত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। হে কেশী দানব হন্তা শ্রীকৃষ্ণ, আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণসমূহ দর্শন করছি। এই শ্লোকে দেখা যাচ্ছে যে অর্জুন এতটাই বিচলিত এবং উদ্ভ্রান্ত হয়ে পড়েছে যে এখন তিনি কি করবেন আর কি না করবেন সে সব কিছু ভুলে গেছেন। তাই তিনি এখন কৃষ্ণকে বলছেন, হে কেশী দানব হন্তা শ্রীকৃষ্ণ। এখানে শ্রীকৃষ্ণকে কেশী দানব হন্তা বলা হয়েছে কারণ একদা শ্রীকৃষ্ণ কেশী নামক একটি দানবের বধ করেছিলেন। সেই কেশী দানবকে শ্রীকৃষ্ণের মামা কংসই শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য পাঠিয়েছিলেন। তো সেই কেশী দানব তো শ্রীকৃষ্ণকে হত্যা করতে পারেননি, উল্টে শ্রীকৃষ্ণই সেই কেশী দানবের বধ করেছিলেন। তো সেই কেশী কেশী দানবকে বধ করার কারণেই ভগবান শ্রীকৃষ্ণকে কেশী দানব হন্তা উপাধিতে ভূষিত করা হয়েছে। তো সেই উপাধি ধরেই এই শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে সম্বোধন করেছেন হে কেশী দানব হন্তা শ্রীকৃষ্ণ বলে। এবং তারপর অর্জুন আরও বলছেন যে আমি কেবলই অমঙ্গল সূচক লক্ষণসমূহ দর্শন করছি। স্বাভাবিক এরকম একটা পরিস্থিতিতে যখন আমরা দেখব যে আমাদের নিজেদেরই আত্মীয় স্বজনদের বিরুদ্ধে আমাদেরকে অস্ত্র তুলতে হবে, সেই আত্মীয় স্বজন যাদের আদর ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ছোট থেকে বড় হয়েছি, তখন সেই পরিস্থিতিতে এরকম অবস্থাতেই পড়া স্বাভাবিক।
অতএব চলুন দেখা যাক এর পরের শ্লোকে কি বলা আছে। ন চ শ্রেয়োহনুপশ্যামি হন্তা স্বজন মাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। মানে এই শ্লোকে কৃষ্ণ সিদ্ধান্ত, সরি ভুল বললাম, এই শ্লোকে অর্জুন সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে তিনি যুদ্ধ করবেন না। তাই এই শ্লোকে তিনি শ্রীকৃষ্ণকে বলছেন, হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগেরও কামনা করি না। অর্থাৎ অর্জুন এখানে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে তিনি যুদ্ধ করবেন না।